বাটারফ্লাই কেক। তো আজকে আমি আপনাদের সাথে এই বাটারফ্লাই কেকের প্রসেসিং ভিডিওটা আমি শেয়ার করব। অনেক দিন ধরে এই কেকটা আমি বানাতে চাচ্ছিলাম। তো লাস্টের দিন হচ্ছে আমি ফেসবুকে একটা বাটারফ্লাই কেক মেকিং ভিডিও দেখে সিদ্ধান্ত নিলাম যে না, আজকেই আমি এই কেকটা বানাবো। এছাড়াও ফাতিহার বার্থডেতে আমি চেয়েছিলাম the cocoa BD পেজের যে বাটারফ্লাই বো কেকটা আছে সেটা তৈরি করার, কিন্তু ওইটাতে অনেক বেশি ফন্ডেন্ট থাকার কারণে আমি ভেবেছি যে সবগুলো ওয়েস্ট হবে, যেহেতু ফন্ডেন্ট অনেকেই লাইক করে না, এজন্য আমি কিন্তু ওই ফোন ওই বউ কেকটা বানাইনি। তো যাই হোক, ইনশাল্লাহ ওই কেকটা আমি একদিন বানাবো। তো এখানে হচ্ছে আমি আরেকটা ডিজাইন ভেবে রেখেছিলাম করার জন্য, কিন্তু আমার বোন আমাকে সাজেস্ট করলো যে ওইটায় অনেকগুলো ফুল থাকবে অ্যান্ড ক্রিম অনেক বেশি হয়ে যাবে, তো আপু তুমি একটা সিম্পল ডিজাইন করো তাহলে দেখতেও ভালো লাগবে। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তার কথাই শুনি। দেন আমি তার কথাই শুনে আমি হচ্ছে এই সিম্পল প্যালেট নাইফ দিয়ে ডেকোরেশন করছিলাম, কারণ আসলে এতগুলা ক্রিম খেতে কিন্তু সবার ভালো লাগে না, আবার অনেকেই থাকে যে ক্রিম খেতে পছন্দ করে। এটা আসলে যার যার ব্যক্তিগত প্রেফারেন্স। আর সবসময় তো ভালো কাজও হবে না, মাঝে মাঝে একটু ডিফারেন্ট কাজও করা উচিত, তাই না? মাঝে মাঝে ডিফারেন্ট কাজ করলেও মন্দ হয় না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বাটারফ্লাই কেকের একটা নতুন ডিজাইনটা আমার পুরোই মাথা থেকে আসছে। আমি কিছু প্রিন্টারেস্টের পিকচার দেখেছিলাম, তারপর ভাবলাম যে এরকম শেডিং করে এই কালার কম্বিনেশনটা করি। অ্যান্ড then আমি হচ্ছে গ্রিন কালার দিয়ে কিছু লিভস এখানে দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ নেক্সট টাইম আর একটু সুন্দর কালার কম্বিনেশন ট্রাই করব। তো that's all for today, thanks for watching.